Kon Kananer Phool.
আরে কি করবো বলতো, অন্য বাড়িতে হলে না মাথায় করে তোয়াজ করতো, বিপদ থেকে উদ্ধার করছি বলে, আর এখানে দেখ কিরকম ব্যবহার করছে।
সব তো তোকে বিয়ে করতে হবে না, চল তো।
হ্যাঁ, চল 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 চল।
এই না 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 না, দোহাই তোমার। ঈশাকে তো তুমি জানো, তুমি চলে গেলে সর্বনাশ হয়ে যাবে বাবা।
চুপ করুন, আপনার আপনার বড় মেয়েকে ট্যাক ট্যাক করে কথা বলা বন্ধ করতে বলুন। আর এক্ষুনি এক্ষুনি ওখান থেকে ওকে এখান থেকে নিয়ে যান।
না, আমি বাড়িতে যাব না, আমি দেবীর সাথেই যাব।
এই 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 এই, তুই ঘরে যা, আমাদের এক্ষুনি যেতে হবে, যা যা ঘরে যা। আরে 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 শয়তান মেয়ে আমাকেও মারছে।
দিদি দিদি
কত বড় বদমাশ দেখেছিস? শয়তান মেয়ে কোথাকার। ওকে
এই খবরদার, আমার দিদির গায়ে একদম হাত তুলবেন না।
এই তোমার দিদি যে নরেনকে মারলো ছেড়ে চোখে বললো না?
একদম আমার দিদির নামে একটাও বাজে কথা বলবেন না। চুপ। চল দিদি, চলো বৌদি।
এত আনন্দ কিসের? হুম, পুজো হবে না, হবে না। তখন থেকে অলক্ষণের কথাই অসভ্য ছেলেটা।
আরে আরে কি করছো? ছেলেটাকে মারছো কেন? তুমি কি পাগল হয়ে গেলে নাকি? ওকে বাঁচতে দেবে না? তুরুপের তাস বানাচ্ছ?
একদম তাই, একদম তাই।
না বাবা,
ওই আমার তুরুপের তাস, ওই তো আমার ট্রাম্প কার্ড। আমি যা করছি টোটোর ভালোর জন্যই করছি।
আমার মনে হয় ডোডোর ভালো হচ্ছে তুমি নিজের ভালোর জন্য করছো।
ও ইয়েস, হয়তো তাই।
আমি হয়তো এই বাড়িতে আর আসতে পারবো না বৌদি, মার দিকে একটু খেয়াল রেখো।
তুমি নিশ্চিন্তে যাও, আমি আছি তো, আমি দেখব।
দিদিকে একবার দেখে আসি।
আবার আবার ঘরে ঢুকে গেল। নাটকটা আপনারা থামান, আর দেরি করা যাচ্ছে না।
তাড়াতাড়ি আয় মা, আর দেরি করিস না।
আপনি একটু প্যাঁচ পানি সেটা বন্ধ করবেন?
তোমার মনে পড়ে দেবী, তুমি আমাকে বলেছিলে? না না, আমি মনে করব না, কিন্তু কি যে করি তবু বারবার মনে পড়ছে।
বসো।
হুম, কি খাবেন?
কি কি খাবে তুমি?
যা হোক।
একটা ম্যাঙ্গো শেক আর একটা কোল্ড ড্রিঙ্ক।
আচ্ছা।
এবার বলো কি বলার জন্য আমাকে জরুরি তলব করলে?
হ্যাঁ, কি বলার জন্য?
I love you.
Shubho,
I really love you Debi. আমি আর পারছি না দেবী, আর পারছি না। আমাকে পালাতেই হবে, এখান থেকে পালাতেই হবে, তা না হলে আমি বাঁচব না।
এই কে আপনারা কোথায় যাচ্ছেন?
আমার দেবীর সঙ্গে একটু দরকার আছে।
এখন কোনো দরকার ফরকার হবে না, দেবী এখন বিয়ে করতে যাচ্ছে। হ্যাঁ দেবী চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, যান।
আপনার পরিচয়টা জানতে পারি কি?
আমার সঙ্গে তো দেবী বিয়ে হবে।
বিয়ে? এ বিয়ে হবে না।
বিয়ে হবে না মানে? বিয়ে বিয়ে হবে না মানেটা কি?
কিসব অলক্ষণে কথা বলছেন? মেয়েটারও তো মঙ্গল অমঙ্গল বলে কিছু আছে নাকি? আপনারা আপনারা দয়া করে এখান থেকে চলে যান, চলে যান এখান থেকে, আমাদের যেতে দিন।
মাসিমা, এ বিয়েতে কিন্তু দেবী কোনো দিন সুখী হবে না। আপনি তো মা, আপনি অন্তত এটা বোঝার চেষ্টা করুন। দেবীর জন্য আমি আমি অন্য পাত্র দেখেছি।
অন্য পাত্র?
Kon Kananer Phool.